সুস্থ একজন মানুষ বাড়ি থেকে বের হওয়ার পর থেকে নিখোঁজ, কোথাও হদিস নেই। একবার ভাবুন কি অবস্থা ওই নিখোঁজ ব্যক্তির পরিবারের, কতটা মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হয় ওই পরিবারকে। জাপানে সম্প্রতি এ ধরনের ঘটনা অতি স্বাভাবিক ঘটনায় পরিণত হয়েছে। বিশেষ করে প্রবীণ ব্যক্তিরা প্রায়শই বাড়ি থেকে বের হয়ে আর ঠিকানা মনে করতে পারছেন না, ফিরতে পারছেন না বাড়িতে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় জাপানে এই প্রবীণ ব্যক্তিদের ভুলে যাওয়ার প্রবণতাকে বলা হয় ডিমেনশিয়া। এ সমস্যার সমাধানে এবার অভিনব উপায় বের করেছে দেশটি। সমাধানে কাজে লাগানো হচ্ছে প্রযুক্তিকে। কিন্তু প্রশ্ন হলো, প্রযুক্তি কি সত্যিই ডিমেনশিয়া সংকটের সমাধান দিতে পারবে? বর্তমানে জাপান বিশ্বের সবচেয়ে বেশি প্রবীণ জনসংখ্যার দেশ। দেশটির মোট জনসংখ্যার প্রায় ত্রিশ শতাংশই প্রবীণ, যাদের বয়স পঁয়ষট্টি বা তার বেশি। এদের মধ্যে একটা উল্লেখযোগ্য অংশ ভুগছেন এই ডিমেনশিয়া বা ভুলে যাওয়া রোগে, সংখ্যার যার পরিমাণ প্রায় সত্তর লাখ। এর মধ্যে গত বছরই এই রোগে ভোগা আঠারো হাজারের বেশি প্রবীণ ব্যক্তি বাড়ি থেকে বের হয়ে পথ ভুলে যাওয়ার ঘটনা ঘটিয়েছেন, যার মধ্যে প্রায় পাঁচশো জনের আর বাড়ি ফেরা হয়নি। তাদের পাওয়া যায় মৃত অবস্থায়। পুলিশের দেওয়া তথ্য মতে দু হাজার বারো সালের পর থেকে জাপানে এই ভুলে যাওয়ার ঘটনা দ্বিগুণ হয়েছে। আর এই সমস্যা বেড়ে যাওয়ার পেছনে কাজ করছে শ্রমশক্তি কমে যাওয়া এবং বিদেশি কর্মী আনার ওপর সরকারের কঠোর বিধিনিষেধ। এ অবস্থায় জাপান সরকারের জন্য অন্যতম চ্যালেঞ্জ এখন ডিমেনশিয়া রোগ। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে ডিমেনশিয়া সম্পর্কিত স্বাস্থ্য ও সামাজিক সেবা খরচ দু হাজার পঁচিশ সালে নয় ট্রিলিয়ন ইয়েন থাকলেও দু হাজার ত্রিশ সাল নাগাদ সেটি চোদ্দ ট্রিলিয়ন ইয়েনে পৌঁছাতে পারে। এছাড়াও এই সংকট নিরসনে প্রযুক্তির দিকে ঝুঁকছে জাপান। ডিমেনশিয়া রোগীদের ঠিকানা ভুলে যাওয়ার প্রবণতা থাকায় তাদের নজরদারি করতে এখন জিপিএস ভিত্তিক ডিভাইস ব্যবহার করা শুরু হয়েছে। কিছু এলাকায় জিপিএস ট্যাগ পরিয়ে দেওয়া হয় ডিমেনশিয়া রোগীদের। এরপর ওই রোগী নির্ধারিত এলাকার বাইরে গেলেই কর্তৃপক্ষকে বার্তা পাঠায় জিপিএস। আবার কিছু এলাকায় কনভেনিয়েন্স স্টোরের কর্মীরাও রিয়েল টাইম নোটিফিকেশন পান। এই প্রযুক্তি ব্যবহার করে পথ হারানো ব্যক্তিকে কয়েক ঘন্টার মধ্যেই খুঁজে পাওয়া যাচ্ছে। তাছাড়া রোবট ও কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তির ব্যবহারও বাড়ছে, যা নজরদারির বাইরে ডিমেনশিয়া আগে থেকেই শনাক্ত করতে সাহায্য করে। এর মধ্যে fujitsu aigait মানুষের হাঁটার ধরন ও গতি বিশ্লেষণ করে, যেমন ওই ব্যক্তির ঘোড়া, দাঁড়ানোর সময় ও পা টেনে হাঁটার ধরন, যা কিনা ডিমেনশিয়ার প্রাথমিক লক্ষণ।
এসব পর্যবেক্ষণ করে ডিমেনশিয়ার ব্যাপারে আগে থেকেই ধারণা দেয় এআই। জানিয়ে ফুজিৎসুর মুখপাত্র হিদেনোরি ফুজিওয়ারা বলেন, বয়সজনিত রোগ যত তাড়াতাড়ি ধরা যায় তত ভালো। নড়াচড়ার ডেটা দিয়ে ডাক্তাররা আগেই ব্যবস্থা নিতে পারেন। সম্প্রতি বয়স্ক রোগীদের সাহায্য করতে একশো পঞ্চাশ কেজি ওজনের হিউম্যানয়েড রোবট তৈরি করছে ওয়াসেদা বিশ্ববিদ্যালয়, যার নাম এআই রেক। বিশেষভাবে তৈরি এই রোবটটি মোজা পরাতে, ডিম ভাজতে ও কাপড় ভাঁজ করতে পারে। এই অবস্থায় গবেষকদের ধারণা, ভবিষ্যতে এটি বয়স্ক রোগীদের ডায়াপার পরিবর্তনের মতো কাজও করতে পারবে। এছাড়া হালকা ব্যায়াম ও রাতে রোগীদের নজরদারি করতে ম্যাট্রেসের নিচে সেন্সর দিয়ে স্বাস্থ্য মনিটর করার মতো প্রযুক্তির ব্যবহারও শুরু হয়েছে জাপানে। অন্যদিকে ডিমেনশিয়া রোগীদের মানসিক সাপোর্ট দিতে তৈরি বারো সেন্টিমিটারের ছোট রোবট poketomo একাকিত্ব কমাতে রোগীর সাথে কথা বলছে। পাশাপাশি ওষুধ খাওয়ার সময় জানানো এবং বাইরের আবহাওয়া সম্পর্কে ধারণাও দিচ্ছে এই পকেট রোবট। অর্থাৎ সামাজিক সমস্যাগুলো কেন্দ্র করে প্রযুক্তি তৈরিতে জোর দিচ্ছে জাপান। মানুষকে সহায়তা করার জন্য একের পর এক রোবট ও প্রযুক্তি আনা হলেও মানবিক সংযোগের বিকল্প নেই। জানিয়ে ওয়াসেদা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী তামন মিয়াকে বলেন, রোবট মানুষের কাজ প্রতিস্থাপন করবে না, বরং সহায়তা করবে। মূল উদ্দেশ্য হল রোগী ও পরিচর্যাকর্মী উভয়কে সহায়তা দেওয়া। এদিকে ডিমেনশিয়া রোগীদের ভুলে যাওয়ার রোগ থাকলেও তাদের কর্মক্ষম রাখতে এক অভিনব পদ্ধতি অবলম্বন করে রেস্তোরাঁ চালাচ্ছেন টোকিওর সেনগাওয়ায় আকিকো কান্না। ডিমেনশিয়া আক্রান্ত মানুষদের দিয়ে রেস্তোরাঁ চালাচ্ছেন তিনি। ডিমেনশিয়া রোগীদের সক্রিয় রাখতে তিনি মেনুর নাম ও প্রতিটি টেবিলে আলাদা আলাদা রং ও ফুল ব্যবহার করছেন, যাতে রং ও ফুল দেখে দেখে অর্ডার মনে রাখা ও টেবিলে খাবার পৌঁছে দিতে পারেন বয়স্ক রোগীরা। অর্থাৎ শুধু প্রযুক্তি নয়, সামাজিক উদ্যোগ ও মানবিক মেলবন্ধনই ডিমেনশিয়া রোগীদের জীবনকে সহজ করতে পারে।